সাহিত্যিক ও প্রবন্ধকার। ১. নবী বংশ গ্রন্থের রচয়িতা সৈয়দ সুলতান। ২. ইবলিশনামা গ্রন্থের রচয়িতা সৈয়দ সুলতান। ৩. নসিহতনামা কাব্যের লেখক আব্দুল হাকিম। ৪. গুল-ই বকাউলি কাব্যের রচয়িতা মোহাম্মদ মুকিম। ৫. ধর্মের কাহিনী প্রবন্ধের রচয়িতা ইয়াকুব আলী চৌধুরী। ৬. বিশ্বনবী গ্রন্থের রচয়িতা গোলাম মোস্তফা। ৭. আমাদের নবী শিশু সাহিত্য রচনা করেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ৮. রাসূলের যুগে নারী স্বাধীনতা লিখেছেন আব্দুল হালিম আবু শুক্কাহ। ৯. ইসলামের মর্মকথা রচয়িতা ইব্রাহিম খাঁ। ১০. সিরাজাম মুনিরা গ্রন্থের লেখক ফররুখ আহমদ। ১১. জ্ঞান প্রদীপ কাব্য রচনা করেন সৈয়দ সুলতান। ১২. রসুল বিজয় গ্রন্থের লেখক সাবারিদ খাঁ। ১৩. জঙ্গনামা বা কারবালা কাহিনীর রচয়িতা দৌলত উজির বাহরাম খাঁ। ১৪. আমির হামজা লিখেছেন শাহ গরিবুল্লাহ। ১৫. বিদ্যা সুন্দর রচনা করেন সাবারিদ খান। Thank you.